মুরগি, তারপর হচ্ছে যে ফাওমি মুরগির বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট 10 দিন পর লাগে, অবশ্যই বুকিং দিতে পারবেন। বুকিং দিয়ে রাখলে ইনশাল্লাহ 10 দিন পর ডেলিভারি দিয়ে দিব। এই যে দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এই কয়েকদিন দৌড়াদৌড়ি করে কষ্ট করে কি সংগ্রহ করছি সেটা বলি আপনাদেরকে। এইখানে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বয়লার মুরগির নতুন সেট আপ। এই আল্লাহর রহমতে দেখুন এইগুলা বড় হবে এবং হচ্ছে যে এগুলা বড় হওয়ার সাথে সাথে যখন বিক্রি করব তখন দেখাবো। তো এগুলা কোথা থেকে সংগ্রহ করছি সেটা গতকালকে বলছি আপনাদেরকে, কিভাবে সংগ্রহ করছি, কত কষ্ট করে সংগ্রহ করছি, অনেক দৌড়াদৌড়ি করছিলাম। তো এই কয়েকদিন দৌড়াদৌড়ির পাশাপাশি এই কাজগুলো করতেছিলাম, কারণ হচ্ছে যে এগুলো খুঁজে বের করতে, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে আমার যে মাছগুলো আছে ওগুলো তৈরি করতে এবং হচ্ছে যে আমার বায়োফ্লকটা তৈরি করতে সময় গেছিলো, পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। তো এই কাজগুলো আমি করি আল্লাহর রহমতে, প্রতিদিন ভিডিও আপনাদেরকে দিই, কারণ হচ্ছে যে আপনাদের এক্সপিরিয়েন্স হবে কিভাবে কি করলে লাভ হবে লস হবে সেটা, সেই জন্য। তো কাজগুলোর পাশাপাশি ভিডিও করে নিতাম, এখন আর সময় পাই না, কারণ হচ্ছে যে অনেক দিন ধরে আমি কাজগুলো করব করব ভাবতেছিলাম, সেজন্য সময় পাইনি। তো আমি 2 দিনে কাজ শেষ করে ফেলছি, পরবর্তীতে ভিডিও বানানো শুরু করছি আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে বয়লার বাচ্চা আছে প্রায় 75 পিস। এবার আল্লাহর রহমতে বয়লার বাচ্চা নিয়ে আসছি 250 পিস। তো এই 250 পিস কীভাবে বড় করি সেটা দেখাবো আপনাদেরকে, কতদিনে বড় হয়, কতদিনে বিক্রি করার উপযুক্ত হয়ে যায়। তো এটা কিন্তু দুই জায়গায় রাখা লাগবে, কারণ হচ্ছে যে এইখানে যে সিস্টেমটা আছে এই সিস্টেমটার মধ্যে 140 পিসের মতো থাকতে পারবে, বেশি থাকতে পারবে না। সেই জন্য আমি চাচ্ছি যে ওদেরকে কেজের মধ্যে রাখার জন্য, যতদিন ওরা কেজের মধ্যে থেকে খাবার দাবার খাইতে পারবে খাইতে পারবে ইনশাল্লাহ। আর পরবর্তীতে যখন বড় হয়ে যাবে তখন আলাদা করে ফেলবো, কারণ হচ্ছে যে আলাদা করে ফেললে ওরা খাবার দাবার বেশি খেয়ে ইনশাল্লাহ তাড়াতাড়ি ওজনে চলে আসবে সেজন্য। আর 28 দিনে ওরা 1400 গ্রাম চলে আসলে খুবই খুশি হবো, কারণ হচ্ছে যে ব্রয়লার বাচ্চাগুলো গতবার কিন্তু 28 দিনে 29 দিনে 1400 গ্রাম 1500 গ্রাম চলে আসছে, কারণ হচ্ছে যে ওগুলো তাড়াতাড়ি ওজনে চলে আসে সেজন্য। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমিও চাচ্ছি যে এগুলো চলে আসুক। তো এবার কিন্তু দুইটা পার্টের মধ্যে লালন পালন করা লাগবে। আরও মুরগি বাচ্চা আনছি, শুধু ব্রয়লার বাচ্চা আনছি এমনটা না, কারণ হচ্ছে যে এই ব্রয়লার বাচ্চা কিন্তু আমি খুব সুন্দর করে বড় করার চেষ্টা করতেছিলাম। আর হচ্ছে যে গতবার যেগুলো লালন পালন করছি ওইখানে আমি পাইকারি রেটে দিয়ে ফেলছি, একটা বিয়েতে দিছি, তারপর হচ্ছে যে খুচরা দামে দিছি, কারণ হচ্ছে যে এগুলা অনেকে তো ব্রয়লার বাচ্চা লাভ না লস সেটা 100 বাচ্চাতে আমি কিছুটা লাভ করছি, সেজন্য আমি আবার নিয়ে আসছি। এমনিতে আল্লাহর রহমতে আপনারা গতবার দেখছেন যে ব্রয়লার বাচ্চা আলাদা বোর্ডিং করছি এবং হচ্ছে যে পরবর্তী ফাওমি মুরগি বাচ্চা বোর্ডিং করছি। এবার কিন্তু সবগুলো একসাথে আনছি আমি, এবার কিন্তু আল্লাহর রহমতে সবগুলো একসাথে আনছি, কারণ হচ্ছে যে আমি সবগুলো একসাথে লালন পালন করবো সেই জন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো একসাথে বলতে আমার যে কোয়েল পাখির কেসটা আছে ওই কেসটার মধ্যে সবগুলো একসাথে লালন পালন করা যাবে, সেই জন্য আল্লাহর রহমতে ওইখানে খাবার দাবার খাওয়ানো যাবে। কারণ হচ্ছে যে ওইখানে 350 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, পরবর্তীতে 350 গ্রাম হয়ে গেলে ওগুলো ওইখান থেকে বিক্রি করা যাবে। ওইখানে একটু সুবিধা হচ্ছে যে খাবার দাবার বাইরে থেকে দেওয়া যায় এবং হচ্ছে যে কোনো নষ্ট হয় না সেজন্য। যাক মাশাআল্লাহ এটা করে ফেলবো। তো ব্রয়লার বাচ্চাগুলো এখানে থাকুক, 3টা কেজির মধ্যে আল্লাহর রহমতে ব্রয়লার বাচ্চাগুলো রাখছি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ব্রয়লার বাচ্চার জন্য আলাদা কোনো খাবারই দিতেছি না আপাতত, ইনশাল্লাহ যখন বড় হবে তখন দিব। এখন স্টার্টারটা দিতেছি, মানে ছোটো অবস্থায় যেটা লাগে ব্রয়লারের জন্য ওইটা দিতেছি। যাক মাশাআল্লাহ দেখুন।
তো মাত্র 3 দিন বোর্ডিং করবো এখানে, কারণ হচ্ছে যে 3 দিনের পর এখান থেকে সরাই ফেলবো। এখন গরমকাল, সেজন্য গরমকালে কিন্তু 3 দিন বোর্ডিং করলে হয় ইনশাল্লাহ। দেখুন আল্লাহর রহমতে দৌড়াদৌড়ি করার পর এখানে সফলতা আসছে। দেখুন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছি খুবই সুন্দর করে। তো এভাবে করে সংগ্রহ করি বয়লার বাচ্চা। তো এখানে যেগুলো দেখতে পাইছেন ওগুলো বয়লার। বয়লার হচ্ছে যে খাওয়ার জন্য ফার্মের মুরগি যেটা বলি ওইটা। আর এখানে আছে দেশি, ফাওমি এবং হচ্ছে যে আল্লাহর রহমতে টাইগার। তো এই তিনটা আল্লাহর রহমতে আলাদা করে বড় করব। তো আলাদা করে বলতে খাবার সেম থাকবে, কতদিনে কতটুকু ওজন হয় সেটা জানাবো আপনাদেরকে। আপনারা কোনটা লালন পালন করে লাভবান হইতে পারবেন সেটা জানতে পারবেন ইনশাল্লাহ। আর কোনটা কতদিনে বিক্রি করা যায় আর হচ্ছে যে কিভাবে বিক্রি করি সেটাও জানতে পারবেন আপনারা। তো আমি এগুলা প্রথমে ইনকিউবেটরের মাধ্যমে ডিমগুলো ফুটাই বিক্রি করতাম, এখন কিন্তু বাচ্চাগুলো সরাসরি কিনে এনে আল্লাহর রহমতে বিক্রি করি। কারণ হচ্ছে যে এখানে বাচ্চাগুলো যখন ফুটে তখন কিন্তু একটু লাড়াচাড়া করা লাগে। আমার কিন্তু অটো না, ম্যানুয়াল ইনকিউবেটর, সেই জন্য লাড়াচাড়া দিতে একটু লেট হয়ে যায়, পরবর্তীতে অনেক ডিম নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি এই কাজটা করতেছি। দেখা যাক, আপনারা দোয়া করবেন যেন এটা খুব সুন্দরভাবে হয়ে যায়, তো বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাক। এই যে দেখুন এখানে আছে ফাওমি আর টাইগার একসাথে। দেশিটা আল্লাহর রহমতে ইনশাল্লাহ দেখাবো নেক্সট বার, কারণ হচ্ছে যে ওইটা এখনও খাঁচার মধ্যে ছাড়া হয়নি ইনশাল্লাহ। তো খাঁচার মধ্যে ছাড়ার পর আমি কিন্তু নতুন করে দেশি মুরগিটাই লালন পালন করতেছি। এখানে কিন্তু আর সবগুলো লালন পালন করছি। দেশি মুরগি প্রায় আগ থেকে উঠানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু এখন সুযোগ পাইছি ইনশাল্লাহ, এখন উঠে ফেলবো। আপনারা সবাই দোয়া করবেন। আরও মুরগি বাচ্চা উঠাবো, গলা ছিলা, তারপর হচ্ছে যে ক্লাসিক, এভাবে করে লালন পালন করে যেটাতে লাভ বেশি ওইটাই। তো এই যে দেখুন আল্লাহর রহমতে ফার্মিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে এইখানে বসে আছে এবং খাবার দাবার খেয়ে ফেলছে। তো এখন এদেরকে পানি দিয়ে দিব। এরা যখন আল্লাহর রহমতে খাবার দাবার খায়, সবাই মিলেমিশে খাবার দাবার খায়, অনেকে খাবার নষ্ট করে। তো যাক মাশাআল্লাহ, এমনিতে আলোতে কিন্তু খাবার দাবার কম খাবে, কারণ হচ্ছে যে আলোতে ওরা গরম নিবে, তাপ নিবে এবং হচ্ছে যে খুবই সুন্দর করে শরীরটা সাজিয়ে নিবে। সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা যখন এগুলো লালন পালন করা শুরু করে দিবেন তখন বুঝতে পারবেন। আল্লাহর রহমতে এটা যখন শুরু করছিলাম আমি অনেক ভয় পাইছিলাম, করবো কি করবো না, পারবো কি পারবো না সেটার জন্য। তো ইনশাল্লাহ আমি 10 দিন নয়তো বা 15 দিন পর বিক্রি করা শুরু করব, ভ্যাকসিন করে, ভ্যাকসিন কমপ্লিট করে এগুলো বিক্রি করা শুরু করবো। ফাওমি, টাইগার এবং হচ্ছে যে আল্লাহর রহমতে দেশি মুরগি যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্রয়লার মুরগিও নিতে পারবেন আপনারা, ধরেন দুই একটা করে লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। ওগুলো লালন পালন করার পর ওগুলো লালন পালন করে বিক্রি করতে পারবেন এবং নয়তোবা খাইয়ে ফেলতে পারবেন। সেজন্য আল্লাহর রহমতে আপনাদের যদি কারো ব্রয়লার, দেশি মুরগি, তারপর হচ্ছে যে ফাওমি মুরগির বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট 10 দিন পর লাগে অবশ্যই বুকিং দিতে পারবেন। বুকিং দিয়ে রাখলে ইনশাল্লাহ 10 দিন পর ডেলিভারি দিয়ে দিব। এই যে দেখুন মাশাল্লাহ, চট্টগ্রাম শহরের মধ্যে হইলে ভালো হবে, কারণ হচ্ছে যে ডেলিভারিটা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখুন ব্রয়লার বাচ্চাও 10 দিন পর বিক্রি করবো, সমস্যা নাই, আপনারা লাগলে নিতে পারবেন ইনশাল্লাহ, ভ্যাকসিন কমপ্লিট। আল্লাহর রহমতে মাশাল্লাহ পাইনাপেল কনুরগুলোও বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে। এগুলা চলে যাবে নতুন ঠিকানা, নতুন ঠিকানা চলে যাবে। এগুলো প্যাকিং করে পাঠিয়ে দিব, কারণ হচ্ছে যে এগুলা প্যাকিং করে পাঠানোর সময় আমাকে ক্যারিং কেস ব্যবহার করতে হবে। কার্টুনের মধ্যে দিলে কার্টুনটা ভেঙে ফেলবে এবং হচ্ছে যে বের হয়ে যাবে সেজন্য।
এই কেজের মধ্যে আছে আল্লাহর রহমতে 2 থেকে 3 মাস পর্যন্ত। তো এখানে থাকা সত্ত্বেও আল্লাহর রহমতে খুব সুন্দর করে খাবার দাবার খাচ্ছে, পানি খাচ্ছে। কারণ হচ্ছে যে এটা মুরগির রুম, সেই জন্য এখানে রাখাটা অনেক কষ্টকর হয়ে যায়। আর এখানে ওদের সমস্যাটা হচ্ছে যে ওরা গরম সহ্য করতে পারে না, সেজন্য তো গরমটা যখন বেশি হয়ে যায় ওরা কিন্তু হাঁপাহাঁপি করে, মানে মুখে হা হা নিয়ে নিঃশ্বাস নেয়। যাক মাশাআল্লাহ এমনিতে দোনোটা সুস্থ আছে, সেটাই শুক্রিয়া। এমনিতে কিন্তু এখানে ব্রিড করানো যাইতেও। আর হচ্ছে যে মুরগির রুমটার মধ্যে, মুরগির রুমটা যখন খুব সুন্দর করে এখানে ডেলিভারি দিছিলাম, পরবর্তীতে এখানে রেখেই আল্লাহর রহমতে সবগুলা এখানে রেখে দিছি। পরবর্তীতে জাওয়া পাখির রুমে অন্যান্য মুরগিগুলা দিয়ে দিছি ইনশাল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর কালার, সবুজ কালার, লাল কালার এবং হচ্ছে যে সিলভার কালার। আর ইনশাল্লাহ যদি ভবিষ্যতে পাখি লালন পালন করি, ওই পাখিগুলো আল্লাহর রহমতে ভালো সেট আপে লালন পালন করব। কারণ হচ্ছে যে এখন ভালো সেট আপে যদি লালন পালন না হয় তাহলে কিন্তু ডিম বাচ্চা খুবই কম করে। আর এখানে যে মুরগিগুলো আছে মুরগিগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর করে সেট আপ করে ফেলবো। এরকম কেজের মধ্যে সেট আপ করবো না, কারণ হচ্ছে যে এখানে অনেক কষ্ট হয়, সময় লাগে খাবার দিতে। এই যে দেখুন আল্লাহর রহমতে আমার সম্পূর্ণ দৃশ্যটা কতটা সুন্দর মাশাআল্লাহ। তো অনেক খোঁজাখুঁজির পর, অনেক দৌড়াদৌড়ি করার পর এগুলো সংগ্রহ করেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, বাচ্চাগুলোর যেন তাড়াতাড়ি বড় হয়ে যায় আর একটা বাচ্চা যেন মারা না যায়। কারণ হচ্ছে যে এখন আল্লাহর রহমতে গরম পড়তেছে, আমি আশা করতেছি যে বাচ্চা মারা যাবে না। তারপরও আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যেটা চাবে সেটা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এখানে আল্লাহর রহমতে মিনিমাম 3 দিন রাখবো, পরবর্তীতে এগুলো আল্লাহর রহমতে অন্য জায়গায় শিফট করে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।